যে জায়গাত 60 ক্যারেট টমেটো 1000 টিহা ক্যারেট থাকলে 60,000 টিহা বিক্রি হইতো, সে জায়গাত 100 টিহা ক্যারেট, 60 ক্যারেট মাত্র 5000 টিহা বিক্রি হইতেছে এখন। আজকে চলে আসলাম আমাদের টমেটো জমিতে। আজকে আইসা দেখি টমেটো অনেকগুলা ফাকছে, মনে হয় 60-70 ক্যারেটের মতন হইব। আর টমেটো যদি 1000 টিহা ক্যারেট থাকতো, 60 ক্যারেট টমেটো আমরার আজকে আইতো 60,000 টিহার মতন। আমরার যে টিহা খরচ হইছে, এটা একবারেই বাইরে যাইল গা। এখন 500 টিহা ক্যারেট নাই, মানে 1 ক্যারেট টমেটো 500 টিহা না, 500 টিহা কইরা থাকলেও কি তারে 30,000 টিহা আইতো। এই জায়গার মধ্যে মাত্র আমরা 100 টিহা ক্যারেট বিক্রি করতেছি, 100 টিহা ক্যারেটের মধ্যে বিক্রি করতেছি। 60 ক্যারেট যদি আজকে পারি আমরা, 60 ক্যারেটের মধ্যে কত টিহা খরচ হয়, এটাও আমি কই। আসলে ছয়জন মহিলা আছে আর দুইজন পুরুষ লাগবো ক্ষেত থেকে বাইর করতে। দুইজন পুরুষে ধরেন 400 400 800, আর ছয়জন মহিলা 1200, 2000 টিহা গেছে গা। মাত্র 5000 তে আমরা কত টিহা টিহা দেখাই আপনাদেরকে। 5000তে মনে হয় 3000 টিহা আমরা টিকবো। গাড়ি ভাড়া বুড়ি ভাড়া বাদ দিয়ে দিলাম, 5000 টিহাতে মাত্র 3000 টিহা টিকবো। 60 ক্যারেট টমেটো ফাইরা লাভ হইব কিতা? যখন দাম আসলো তখন টমেটো পারতারছি না, একবারে দুঃখ আর কিতা হমু। টমেটো পারছি কম, 60 ক্যারেট 70 ক্যারেট পারতারছি না।